আমি মুক্ত হয়ে গেছি, মুক্ত।
তুমি কে মা?
তুমি একবার আমার হাতে হাতটা রাখো, তাহলে তোমার সব মনে পড়ে যাবে আমি কে।
ঠিক আছে।
এই শ্রাবণী, তুই এত বছর কোথায় ছিলি? তোকে আমরা সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
শুনবি, সে অনেক বড় ঘটনা।
তোর কোনো ঘটনা শুনবো না। তুই যার জন্য আমাদের সবাইকে ত্যাগ করে গেছি, তুই তাকে নিয়ে থাকগা।
পিতা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, ভালোবাসা কি পাপ?
না, কখনোই পাপ না, কিন্তু আমাদের মানব জাতিকে ভালোবাসাটা পাপ।
তার জন্য তো আমি অনেক সাজা পেয়েছি, আমাকে আর কষ্ট দিয়েন না পিতা।
তুই আমার মেয়ে, তোকে আর কখনোই কষ্ট দেবো না, কিন্তু ওই মানব জাতিকে যুগ যুগ বন্দি করে রাখবো।
ও পরি, তোমার আব্বা আমার উপর এত রাগ কেনে? আমাকে বন্দি করে বলছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমাকে বন্দি করতে পারবে না। পিতা, পানের মানুষটাকে আমি একবার হারিয়েছি, দ্বিতীয়বার আমি আর হারাতে চাই না। আপনি আমাকে বন্দি করবেন না পিতা, আমি ও খেলে অনেক দূরে চলে যাব।
আমি তোমার সাথে কোথাও যাবো না। তুমি আমাকে যেখান থেকে লাইছো সেখানে ধসো গা।
আমি কেন তোমার হারাইতে যাব? তুমি তো আমার জনম জনমের সঙ্গী।
তুমি কদিন ধরে একই কথা বলে যাচ্ছ, জনম জনমের সাথী, জনম জনমের সাথী। তোমার চিনি জানি তুমি বারবার কেন এসব কথা বলছো?
তুমি এখনই সব বুঝতে পারবা, একটু থামো।
আব্বা, অনেক বেলা হয়ে গেল, বাড়ি যাবে না?
হ্যাঁ যাবো, তুই এই কাঠগুলো গুছা, আমি দূরের কাঠগুলো নিয়ে আসি কি।
না আব্বা, তোমাকে যেতে হবে না, তুমি হাঁপে কিছু হাঁপলাও, আমি লেসে গি।
বাপ, জঙ্গলের রাস্তা চিনে আসতে পারবি তো?
হ্যাঁ আব্বা, আমি পারবো, তুমি কোনো চিন্তা করো না। ওরে বাবারে, আমাকে সাপে খেয়ে ফেললে গো! কি করে বাঁচাও বাঁচাও!
আমার ছেলে কমনে গেল। bishu, bishu, আমি বারবার মানা করলু তুই যাস নে, আমি যাই। এখন কোথায় খুঁজবো? bishu, bishu.
আহ, আমাদের প্রচন্ড যন্ত্রণা, আমি কোথায়?
তুমি কোনো ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে।
তোমরা কারা?
আমরা পড়ি, তুমি জঙ্গলে অজ্ঞান হয়ে পড়েছিলে, তাই আমরা নিয়ে এসেছি।
তোমরা এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
তোমার বাড়ি কোথায় বলো, আমরা এক্ষুনি পৌঁছে দিয়ে আসছি।
আমার বাড়ি, আমার বাড়ি, আমার তো কিছুই মনে পড়ছে না।
এই শ্রাবণী, তাহলে বাড়িতে কি করে পৌঁছে দিবি? এর তো কিছুই মনে পড়ছে না।
জ্ঞান না ফিরলে তো একে বাড়ি পৌঁছে দেওয়া যাবে না। এক কাজ করি, চ ওকে আমাদের জগতে নিয়ে যাই।
এই নিয়ে তো যাবো বলছিস, তোর পিতা মেনে নেবে তো?
তাই বলে অসুস্থ মানব খেয়ে একা জঙ্গলে রেখে চলে যাব?
ঠিক আছে তাহলে নিয়ে চল।
লাও খেয়ে লাও।
আমার খিদে নাই, আমি খাবো না।
খাবো না বললে হবে? না খেলে তোমার শরীরটা খারাপ হয়ে যাবে না। লাও খেয়ে লাও।
শ্রাবণী, তোর এত বড় হাসপাতাল, একটা মানব জাতিকে আমাদের মাঝে লেসি।
পিতা, ওর মাথায় চোট লেগে জঙ্গলে পড়েছিল। যখন ওর জ্ঞান ফেরে তখন আমি দেখলাম ওর স্মৃতি শক্তি সব হারিয়ে ফেলেছে। তাই ওকে আমাদের মাঝে এসছি। ও সুস্থ হলে ওকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো।
ওসব আমি কিচ্ছু শুনতে চাইনি, তুই এক্ষুনি ওকে জঙ্গলে ছেড়ে দেয়গা।
না পিতা, আমি একটা মানবের উপর এত বড় অন্যায় করতে পারবো না।
তুই একটা সামান্য মানবের জন্য তুই পিতার মুখের উপর তর্ক করছিস?
আমি আপনার সাথে তর্ক করছি না পিতা। ও যতক্ষণ ওর ঠিকানা না বলবে ততক্ষণ ওকে আমি রেখে আসতে পারবো না।
তাই যদি হয় তাহলে আজ দিয়ে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। এই মানবকে নিয়ে তুই এক্ষুনি বেরিয়ে যা।
ঠিক আছে পিতা, আমি তাই যাচ্ছি।
বোন, তুই এখান থেকে যাসনি, পিতা সব মেনে নেবে।
আমি কিচ্ছু মানবো না। তুই যদি ওদেরকে আটকানোর চেষ্টা করিস তাহলে তোকে ওই জগৎ ছাড়তে হবে।
La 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 la. Da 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 da. Do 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 do. Pa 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 pa.
গুরু গুরু, একটা পরে একটা ছেলের সাথে বাগানে বাগানে পিরিত করে বেড়াচ্ছে।
তাই নাকি? আজ কতদিন পর আমার মনোবাসনা সব পূর্ণ হতে চলেছে। ওই পরীর ছবিটা কেড়িলি আমি সকল মানব জাতির উপর শাসক করব। এই তোরা সব তাড়াতাড়ি জঙ্গলে চল।
শ্রাবণী, আমি তো এখন অনেক সুস্থ হয়ে গেছি, চলো আমাদের একটা ফিরে যাই।
যখন তোমার বাবা মা জানতে পারবে আমি পড়ি, তখন মেনে নেবে তো?
তুমি চিন্তা করো না, আমার আব্বা মা খুব ভালো মানুষ, আমি বুঝি বুঝলে সব মেনে নেবে।
গুরু, ওই তো গোয়া বসে আছে।
এই তোরা সব চুপ কর, আমার পিছন পিছন আয়।
আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে।
ওগো, তোমার কি হলো? এরকম করছো কেন?
আপনারা কারা? ওকে ধরছেন কেন? ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? গাছে বাঁধ ওকে।
এই চল, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আজ কত বছর পর আমার মনের বাসনা পূর্ণ হলো। এবার আমি সারা জগৎকে আমার শাসনে রাখবো। আর তোকে সারা জীবনে বোতলে বন্দি করে রাখবো।
ছাড় আমাকে, তোর মনে আছে আমি কোনোদিন পূরণ হতে দেবো না।
না না, এটা তুই কি করলি? আমার সারা জীবনের সাধনা তুই আজ নষ্ট করে দিলি। তোকে আজ আমি ছাড়বো না। এই ওকে শেষ করে দে।
ওকে মারো না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
ওকে তো মারবই, তোকেও সারা জীবনে বোতলে বন্ধ হয়ে থাকতে হবে।
তারপর তো তুমি সবই জানো।
আমার সব মনে পড়ে গেছে, চলো আমরা আমাদের জগতে ফিরে যাই।
ঠিক আছে, তাই চলো।
এই তোরা চলে যাচ্ছিস যে?
চলে যাবো না তো কি করব? যেখানে ভালোবাসার মূল্য নাই সেইখানে কি থাকা যায়?
তুই আমাকে ভুল বুঝিসনি মা, এটা আমাদের নিয়ম। তোদেরকে আটকানোর মতন ক্ষমতা এই জগতে কারণ নাই, কারণ তোদের প্রেম হলো জনম জনমের প্রেম। যাও মা, তোমরা দুজন দুজনে সুখী হয়েও।